আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো আপনারা? তো আশা করি খুব ভালো আছো। তো আজকে যে ভিডিওটা হচ্ছে রোবট Robot part 2 কবে দিবে, এটাই আমি বলবো। তো আগে ভাইয়ের জন্য নতুন হলে একটা লাইক করে একটা সাবস্ক্রাইব করে পাশে বেলা বেল বাজিয়ে দেও, যেমনি আমাদের ভিডিওটা যদি ছাড়িয়ে তো তোমার কাছে করে লোকেশনটা ফার্স্ট চলে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। গাইস এবার কি হবে, পার্ট 2 কি রোবটের পার্ট 2 কি ভরবে না ভরবে না, আমি এই ভিডিওর মাধ্যমে বলবো যে এখন রোবট বিশাল খাটতে লেগেছে টনির বিষয়, তানু টনি চাকর হয়েছে যে শফিক। আবার পার্ট 2 আসবে কিনা আমি এই ভিডিওর মাধ্যমে বলবো যে এখন শফিক আবার ফাঁসি দিতে গেল শ্রাবণী, এবার শফিক কী করবে, শফিকে কি টনি বলবে জানলা ভেঙে যাও? তো শফিক তো রোবট নয়, তো মানুষ, জানলাটা কেমন ভাবে ভাঙবে এটাই ব্যাপারজনক। তো পার্ট 2 কবে আসবে আমি এই ভিডিওর মাধ্যমে বলবো। তো আগেবার জন্য একটা লাইক করো, একটা সাবস্ক্রাইব প্লিজ বন্ধুরা।
ওরা পার্ট 2 এই ভিডিও দিবে না, হ্যাঁ তো কিছু মনে করবে না, পার্ট 2 এই ভিডিও এইখানে দিবে না। তো নতুন লাগা লাইক করো, সাবস্ক্রাইব, আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো।